হয়ে গেছে, অনেক ঘর ক্লিন করতেছে।
और पूरा घर नहीं, मैंने इधर ही गंदा था, झूठ क्यों बोलती है?
এই যে এখন ঘর ময়লা করে এই যে ঘর এখন ক্লিন করতেছে। একটু দেখেন সবাই, একটু এর কাজগুলো তো আমি দেখাই যে কিরকম ময়লা করছিল প্রথমে, আর এখন কি করে ঘর ক্লিন করতেছে দেখেন।
किधर मैला दिखा मेरे, कितने मैला, झूठ क्यों बोलती है?
এই যে কি, এই যে কি, এই যে কি, এই যে কি ময়লা, এই দেখো, এই দেখি, এই যে ক্যামেরা আমার।
इधर इधर दिखा। उठो यार, चावल भात तुम्हारे बनाने वाली है, उठ खड़ो। ओ इसको आज रोज़ा लगा हुआ है बहुत ज़्यादा। इसका मुंह देखो कितना छोटा हो गया रोज़े रख रख के। <laughs> इधर देख रहा, हेलो, रोज़ा रखो, उठ खड़ो, रोज़ा का टाइम हो गया, बात बनानी नहीं। वो सुबह से मैला था।
হ্যাঁ হ্যাঁ, মানে ঘর ক্লিন নেই কেসে বাতাই।
हाँ सुबह सुबह से ही मैला था। तुम भी बाहर गई थी, तुम आई होगी इसलिए।
এই জুতোটা কোনোদিন ফেলতে পারলো না, জুতো হয়েছে এই পরিমাণ ময়লা, খোদার কসম। চিকেন রোল আছে, চিকেন দিয়ে বানানো চিকেন রোল। মাশাআল্লাহ। এই যে iftar আইটেম দেখতে পাচ্ছেন, ঢালো এটা, এটা সস, বাইরে থেকে নিয়ে আসো সস নাকি এখানে?
बाहर से लेकर आया हूँ, वो दोस्त है ना, उससे लेकर आया हूँ।
এটা সস, সস ঢালতেছে এখন।
आज छुट्टी हुई थी। बिस्मिल्लाह बरकत। अस्सलाम वालेकुम। ये देखो अभी सो रही है, तो रोज़ा खुलने का टाइम है, बाद में बोलती है रोज़ा लेट उठाया मैंने। हेलो उठो यार, चावल भात तुम्हारे बनाने वाली है, उठ खड़ो। ओ इसको आज रोज़ा लगा हुआ है बहुत ज़्यादा। इसका मुंह देखो कितना छोटा हो गया रोज़े रख रख के। <laughs> इधर देख रहा, हेलो, रोज़ा रखो, उठ खड़ो, रोज़ा का टाइम हो गया, बात बनानी नहीं तुम्हारी आज बात नहीं है बिल्कुल। उठो आ जाओ, मैं फ्रूट काटता हूँ, तुम आ जाओ जल्दी। ये देखो ये आज है हमारे रोल और ये फ्रूट तो रोज़ाना होता है, आपको ही पता है क्योंकि मैं फ्रूट शौक से खाता हूँ। ये आज रोल और ये पकौड़ा, पाकिस्तानी रोल और पकौड़ा दोनों चीज़ें। उठो यार आ जाओ।
इधर হ্যাঁ हंस क्यों रही हो?
ভাই আজকে ভালো লাগতেছে না কোনো কিছু, আজকে কোনো আজকে অনেক বেশি শরীর খারাপ লাগতেছে। হ্যাঁ, মানজা কি জায়গায় থাকবে? আজকে ভাবছিলাম যে মানজার উপর ইফতার, ভাবছিলাম মানজার উপর ইফতার করবো, কিন্তু না, এদিকে এই এই মানজারের উপর ভাবছিলাম ইফতারি করবো, কিন্তু আর হলো না। দেখেন এদিকে আমাদের অবস্থা, এদেরকে এখন উঠাবো। বাসা দেখেন কি সিরিয়াস, আপনারা দেখছেন? ও আমারে মারবে না, কিন্তু বাকি সবাইরে মারবে, শুধু আমারে ছাড়া, ঠিক আছে? হুম, ওঠো, পাকড়িও না। ওই যে ওদের এখন ঘরে উঠানো হচ্ছে। আপনারা একটা জিনিস দেখেন, আমি ঘরটা ক্লিন করে রাখছি, এই ঘরের অবস্থাটা একটু আপনারা দেখেন। আমার ঘরে কোনো বাচ্চা নাই, কেউ নাই, কিন্তু আমার ঘরে একজন স্বামী আছে যে ঘর সবসময় ময়লা করতে পারে। দেখেন এই ঘরটা রোজা রেখে কি মানুষের তো কাজ করা সম্ভব? আপনারা একটু যারা যারা বিবেকবান মানুষ আছেন তারা একটু কমেন্ট করুন, বিশেষ করে আপুরা একটু জানাবেন যে এই কাজটা কি মানে ঠিক হয়েছে কি না হয়েছে। আপনারা আমাকে একটু জানাবেন কমেন্ট করে যে হ্যাঁ যারা আপু এই কাজটা অন্যায় হয়েছে, আপনার স্বামীর এই কাজ অন্যায় হয়েছে, আপনারা একটু জানাই দিবেন যে এই কাজটা কি ঠিক হয়েছে। রোজা রেখে সকালবেলা উঠে ঘর ক্লিন করার এই এটার মানে কি হলো?
अरे भाई मेरे पाँव क्लीन है देखो।
ওর পায়ে দেখেন, পা দেখাও, তোমার পা দেখাও, তোমার পা দেখাও, পায়ে কি হবে দেখে, পা দেখি, তোমার পা দেখি, পা দেখাও তোমার, এখন পা দেখাও না কেন, পা দেখাও। কি পরিমাণে মেজাজ খারাপ হতে পারে সেটা ভেবে দেখেন। এই যে খাবার নিয়ে এসে খাবার এখানে ডাইকে রাখে নাই। আমার লাগছে না শরীর ভালো আজকে। আর ना ऐसे भी तुम आ जाओ, ऐसे भी महिला हो गए, घर क्लीन करने वाला है दोबारा मैं कर लूंगी, कोई ना।
इसलिए टाइम ना बोले।
लोगों को पता हो ना, लोगों को देखना चाहिए ना घर में क्या हो रहा है, लोगों को देखना चाहिए ना इस घर में क्या क्या होता है। ये भी लोगों ने देखा इस घर में क्या हो रही है। দেশের পা ধোয়াটা একটু, পা ধুয়ে লাভ নেই, জুতো যে ময়লা, পা ধুয়ে কোনো লাভ নেই, জুতো যে ময়লা, পা ধুয়ে কোনো সিস্টেমের লাভ হবে না। আমি যে জুতো ক্লিন করছি, জুতো পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে ঠিক হয়ে যেত, ঘর ক্লিন কর যা ওঠ। আজকে দেখ এই জুতোটা কোনোদিন ফেলতে পারলো না, জুতো হয়েছে এই পরিমাণ ময়লা, খোদার কসম।
क्या
যে ঘরও ক্লিন করতে বসে গেছে, এই দেখেন এই যে ঘর, এইটুক ঘর ক্লিন করে কোনো লাভ আছে? এইটুকু এইটুকুন ঘর আবার ক্লিন করতে হয়েছে, এইটুকু ঘর ক্লিন করে কোনো লাভ নেই, পুরো ঘর ময়লা হয়ে গেছে, অনেক ঘর ক্লিন করতেছে।
पूरा घर नहीं, मैंने इधर ही गंदा था, झूठ क्यों
এই যে এখন ঘর ময়লা করে এই যে ঘর এখন ক্লিন করতেছে, একটু দেখেন সবাই, একটু এর কাজগুলো তো আমি দেখাই যে কিরকম ময়লা করছিল প্রথমে আর এখন কি করে ঘর ক্লিন করতেছে। দেখেন
किधर मैला दिखा मेरे, कितने मैला झूठ क्यों बोल दिया?
এই যে কি, এই যে কি, এই যে কি, এই যে কি ময়লা, এই দেখো, এই দেখি, এই যে ক্যামেরা আমার।
इधर इधर दिखा।
ইসলামের লিমিট থাকা লাগে একটু।
ये सुबह दी पई है।
সকালে ঘরে কেটে হয়েছে, কোনো বাচ্চা আছে?
हाँ तुम आई थी अभी देना,
সত্যি কথা মেজাজটা খারাপ করে দাও তুমি কিন্তু এই জায়গায়। আরে ইয়া ভাল লাগে না এগুলো।
अभी दिखा किधर है, कहीं नहीं है।
যাও ইয়া আছে তুম
मेरी मर्जी
उसको धूप बाहर दे आना, सूख जाएगी।
नहीं बात ठीक है, सुबह दे दूँगी। अभी घर क्लीन कर दिया मैंने, वो सुबह से मैला था।
हाँ हाँ, मैंने घर क्लीन नहीं किया सुबह टाइम।
हाँ सुबह सुबह से ही मैला था। तुम भी बाहर गई थी, तुम आई होगी इसलिए। मैं तो पाँच मिनट पहले घर पर आया हूँ सुबह सुबह।
मैं तो बहस नहीं करूँगी भाई, अपनी टायर्ड में बहस कैसे कर सकती।
इसको इसको आज बहुत रोजा लगा हुआ है, बहुत ज्यादा।
सीधे बात नहीं करता वो, इसलिए मेरा बुरा लगता है। सहरी का टाइम भी iftar का टाइम।
वे सीधी बात नहीं बोलती, उल्ट बात करती।
घर में फेंको ना, घर में फेंको।
नहीं फेंका नो क्या फेंकूं, खुद रख लो जो करो सुबह खा लेना। बाद में तुम सुबह बोलोगे मुझे खाना अच्छा नहीं लगता, मुझे ये अच्छा नहीं लगता।
और बनियो बागान दिया ना खबर रहता है।
मैं नहीं खाना है फिर तूने खाना है, खबर मैं नहीं खाना। ये देखो एप्पल काट लिया और सेब केला काट लिया और उसके बाद खजूर रख लिया। और ये आज रोल थे हमारे घर में, रोल रो रोल ये बोले।
बाद में खाने के टाइम कैसे फ्रूट काटा, এই দেখেন ফ্রুট কাটিছে, ফ্রুট কাটা শেষ হয়ে গেছে। এরকম ফ্রুট কাটছে, এই যে কাট দো। এরপর হচ্ছে আমি ভাত রান্না করবো ভাবছিলাম, ইফতারের সময় হয়ে গেছে, বুঝতে পারতেছি না আজকে রান্না করতে পারবো কিনা। তো ভাত, এটা আগের ভাত বেঁচে গেছে এতখানিক, তো সেহরির সময় তো আবার রান্না করার সময় হবে না। এখানে আবার আমার তরকারি গরম দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ তোমরা।
এটা হচ্ছে চিকেন মাছ দুটোই মিক্স করা আছে। এই যে মাছ, আর এইখানে হচ্ছে চিকেন টিকেন দেওয়া, এই যে চিকেন। তো মাছ আর চিকেন আছে, এটা আমি একটু ইয়া করে নিচ্ছি, সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। এরপরে আমি ভাতটাকে দিয়ে দেবো। ভাতটা হয়ে গেলে ব্যাস, এদিকে ইফতারের সময় হয়ে আসতেছে। আজকে লেট হয়ে গেল আমার রান্না করতে। আমরা ইফতারে রেডি করতেছি, ভাবছিলাম বাইরে বসবো, আপনারা দেখছিলেন তো, এখন বসবো ভিতরে। সব কিছু নিচে রাখো খাবার এক এক করে।
इसको
তো দেখতে পাচ্ছেন খাবার এখন রেডি করতেছি আমরা দুজন মিলে, ইফতারের জন্য রেডি হব। আর আমরা জায়নামাজের পাটি বিছিয়েই খাই। অনেকে কমেন্ট করছিল এখানে কেন খান, আমাদের কিন্তু বিছানোর জন্য অনেক কিছু আছে দেখেন, তারপরে এখানে খাই, কারণ নামাজ পড়ি একটু পরে, এটার উপরেই নামাজ পড়ি, তাই এটার উপরেই খাই আমরা। এই যে এখানে খাবার এসে পড়ছে। আজকে আমরা বেশি একটা ইফতারি বানাইনি, ছোলা মুড়ি এগুলো বানাইনি, ভাত আছে চিকেন আছে, এর জন্য আর কিছু বানাই নাই, কারণ খাইতে ইচ্ছা করে না। আমি নিজেই মানে আমি নিজেই এত বেশি খাবার দাবার খাই না, ঠিক আছে, সেখানে এত খাবার দাবার তো প্রশ্নই ওঠে না। দেখেন ভাত হচ্ছে আমার, ওরে আল্লাহ রে, আমার এই যে পুরোনো ভাতও ছিল এগুলো উপরে দিয়ে দিচ্ছি যাতে খারাপ না হয়ে যায়। আল্লাহ দেখো তো কি হয়েছে। তো একটু পুরোনো ভাত দিয়ে দিলাম, এটা তাড়াতাড়ি এটা গরম হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। এরপরে আবার ইয়া করতে হবে, শাম টাইম মানে ইয়া সন্ধ্যার সময় আবার লেবু চাও খাবো। তো আমার বর সব কিছু গুছায় রাখতেছে মাশাআল্লাহ। দেখেন এখানে ওরা ফ্রুট ছাড়া তো পাকিস্তানে কিছু খায় না, ফ্রুট তো আছে, আলুর পাকোড়া আছে, এটা কি যেন বানাইছে মনে হয় চিকেন টিকেন দিয়ে কিছু একটা বানাইছে, চিকেনই হবে সম্ভবত। এটা কি কি দিয়ে বানাইছে? রোল,
चिकन रोल
চিকেন রোল আছে, চিকেন দিয়ে বানানো চিকেন রোল। মাশাআল্লাহ। এই যে ইফতার আইটেম দেখতে পাচ্ছেন, ঢালো এটা, এটা সস, বাইরে থেকে নিয়ে আসছো সস নাকি এখানে?
बाहर से लेकर आया हूँ, वो दोस्त है ना, उससे लेकर आया हूँ।
এটা সস, সস ঢালতেছে এখন। হুম সস কেসি দিয়ে কাটতে পারো না তুমি, ঝামেলা না করে। দেখেন এখানে পানির গ্লাস রাখতে হবে। মোটামুটি ভালোই অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আস্তে আস্তে করে, দেখা যাক কি হয়। ওদিকে খাবার দাবারও তো হচ্ছে মাশাআল্লাহ। ভাত ওয়েট করতে থাকি, আজানের জন্য ওয়েট করে আছে, এখনই আজান দিয়ে দিবে। এখানে পাকিস্তানে প্রথম আগে বোম বাজে, আপনারা যদি শুনতে পারেন তাহলে বুঝতে পারবেন। ফার্স্টে হচ্ছে ঠপ করে একটা মানে বাজি ফুটবে, তারপর ইফতার শুরু হয়, ঠিক আছে। পাকিস্তানে মানে যখন থেকে আসছে তখন থেকে দেখি পাকিস্তানে এরকম বোম ফুটে শুরু থেকেই।
তো আপনারা শুনতে পারবেন আজকে কীরকম জোরে ওরা আসলে বোম ফাটায়, ঠিক আছে?
इधर तो कम है, उस घर में जिस घर में पहले थे हम उस आवाज़ सीधी आती थी,
অনেক জোরে ওরা বাজি ফোটায়, অনেক জোরে।
रोज़ाना ये डर जाती थी, सुबह टाइम भी शाम टाइम। इधर इधर आवाज़ नहीं आती, इधर इतनी आवाज़ नहीं आती, बहुत कम आती है, उधर तो बहुत।
কিন্তু এটা করা ঠিক না, কারণ এটা হচ্ছে এটা ভালো না। অনেক হার্টের পেশেন্ট থাকে, এটা করা ঠিক না। আমার নিজেরও অনেক হার্ট দুর্বল, ঠিক আছে? হার্টের পেশেন্ট এগুলো সহ্য করতে পারে না, কিন্তু pakistan সরকার থেকে এগুলো কোনো স্টেপ নেয় না। তো এটা জিনিসটা খারাপ লাগে আমার কাছে। দেখেন ইফতারের সময় জোরসে বাজি ফুটায়, সেহরের সময় জোরসে বাজি ফুটায়, এটা তো ঠিক না। মানে এটাও খারাপ লাগে আমার কাছে, নিজের কাছে ব্যক্তিগতভাবে খারাপ লাগে, তাই বললাম। এটা আসলে মাইকে আজান দিক ঠিক আছে, কিন্তু এই বাজি টাজি ফুটানো এগুলো আসলে ভালো দেখায় না, ভালো লাগে না। গতবারও বলেছিলাম এই বিষয়ে কথা, আজকে বুঝতে পারতেছি না কয় মিনিট পরে আজান দেবে, অন্য কিন্তু এই সময় দিয়ে থাকে।
एक मिनट पड़ा है फुल।
কোন মোবাইলের টাইম হলো এটা তো বুঝলাম না। বহুত জোরে বাজি ফুটেছে,
आज खिड़की खुली थी। बिस्मिल्लाह दी बरकत।
আজান হয়ে গেছে। খেজুর অনেক মিষ্টি। কে দিয়া কে দিছে? মির্চি, ক্যাপসিকাম,
ना पता नहीं आलू बड़े बनाए इस तरह तो कुछ नहीं पाया बिच।
তো মূলো টুলো এসব দিয়া, মূলো বাঁধাকপি দিয়া না।
हम्म हम्म हाँ ठीक है, ठीक है ना। अरे देखा सही है, मैंने वो मैंने भी रख दी।
ও কি এক একটা এক এক ফ্লেভার দিয়ে বানাইছে।
দিয়ে দিয়েছে চিকেন না? রাখো। ইফতারি খাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগে জানিয়ে দেবেন। চেষ্টা করি একটু একটু ভিডিও দেওয়ার জন্য পরিবারের সাথে। ইফতারি খাচ্ছি, খেতে থাকি, নামাজ পড়বো ইনশাল্লাহ, ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। হুম, আল্লাহ হাফেজ।